নমস্কার বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। আমিও খুব ভালো আছি। চলে আসলাম আর একটা ইন্টারেস্টিং ব্লগ ভিডিও নিয়ে। আর আজকে হচ্ছে 13ই মে সোমবার, আমাদের এখানে ভোট। আর আমি হচ্ছে সকাল সকাল রান্না চাপিয়ে দিয়েছি, ভোট দিতে যাব বলে। আর অবশ্য আমার এই শ্বশুর বাড়িতে ভোট না, আমার ভোট বাপের বাড়িতে, কারণ আমার ভোটার কার্ড এখনও ট্রান্সফার হয়নি শ্বশুর বাড়িতে, তাই বাপের বাড়িতে যাব ভোট দিতে। আর আমার বাপের বাড়ি এখান থেকে অনেকটাই কাছে, মানে এপাড়া ওপাড়া, তো তাই বাপের বাড়িতে যাব। তো তাই সেই জন্যে তাড়াতাড়ি রান্নাটা চাপিয়ে দিলাম। আর এই যে আমার রান্না এই হয়ে চাপিয়ে দিয়েছি, এখন বাজে হচ্ছে সকাল ওই 10:30টার মতন। আর এই যে আমার রান্নাও হয়ে গেছে প্রায়। আর ওইদিকে মেয়ের খাবারও বসিয়ে দিয়েছি, মেয়েরও খাবারটাও হয়ে গেছে প্রায়। আর এই যে আমি ভোট দিয়ে চলে এসেছি, কারণ ওখানে ফোন অ্যালাউ ছিল না তাই দেখাতে পারিনি। এই যে আমি ভোট দিয়ে চলেও এসেছি। আর এখন সন্ধে হয়ে গিয়েছে, আমরা যাব একটু বারোদোলে। আর এই যে আমার বরও চলে এসেছে,
হ্যালো করো, হ্যালো করো, হাই, হাত দিয়ে, হাত দিয়ে।
বাপের বাড়ির সবাই মিলেই যাব ভোট দিতে।
এই যে আমরা যাচ্ছি এখন মেলায়। এই যে তোমাদের রোহিণী।
এই যে ভিডিও করলাম, আমি বর আর মেয়ে যাচ্ছি হচ্ছে কিনা স্কুটিতে, আর আমার মারা যাবে হচ্ছে টোটোতে। বরমশাইয়ের সাথে গল্প করতে করতে পৌঁছে গেলাম রাজবাড়িতে। আর এই যে গাড়িটা এবার রেখে মেলার ভেতরে যাব, তার আগে একটু দাঁড়াই, দেখি মাদের ফোন করে মারা কতদূর এলো। আর এই যে মারাও চলে এসেছে, এবার আমরা ভেতরে যাব। আর আজকে মেলায় দেখেছো কত ভিড়, আজকে ভোট বলে সবারই কাজ দোকান সব ছুটি, সেই জন্য সবাই মেলায় এসেছে। এত ভিড়, প্রচুর ভিড় হয়েছে আজকে। আর রাজবাড়ির মাঠটা তো অনেকটাই বড়, সেই জন্যে অনেক দোকান পাশারি বসেছে। আর এই যে এটা হচ্ছে কৃষ্ণনগরের রাজবাড়ির গেট। তো চলো আমরা এবার ভেতরে যাই আস্তে আস্তে।
ভিডিও করছি না। দোয়েল সেনকে
এটা ভালো লাগছে।
কি?
এ দেখো এগুলো, এইটা বাংলাদেশ থেকে। ওই দাঁড়া, নেবা প্যান্ট? কার জন্য? বাবার জন্য?
সে পরে নেবো।
পরে নেবা না, পরে নেবে নেবে করছে।
দোয়েলের পেন ওটা? তাহলে
রাজা ধরতে দিল ওকে। চলো এদিক দিয়ে বেরিয়ে চলো।
আমরা সেদিনকে এদিকে আসিনি জানি। কোথায়?
মুরগির মাংসের আচার, চিংড়ি মাছের আচার। হ্যাঁ, আমি প্রথম শুনেছি এইখানে আছে।
প্লাস্টিকের গাছ নিন 20 টাকা, প্লাস্টিকের কভার নেবেন তাও 20 টাকা, প্লাস্টিকের নানা রকম সামগ্রী নিয়ে যান 20 টাকা, প্লাস্টিকের চাউমিন টাকা 20 টাকা, জল টাকা 20 টাকা, প্লাস্টিকের বড় গামলা নিন 20 টাকা, প্লাস্টিকের দুই গামলা 20 টাকা, লোটাস গামলা নিন 20 টাকা, প্লাস্টিকের চালনি নেবেন 20 টাকা, প্লাস্টিকের ট্রে নিন 20 টাকা, প্লাস্টিকের পিলি নেবেন তাও 20 টাকা, প্লাস্টিকের ব্রাশ দানি 20 টাকা, প্লাস্টিকের জবাল সাবান কেস নিন 20 টাকা, প্লাস্টিকের হ্যাঙ্গার নিন 20 টাকা, নিন 20 টাকা, তাও 20 টাকা, 40 টাকা ও 50 টাকা।
ও মা কি নেবা নাও? ও মামি কি নেবা নাও? পূজা কি নিবি নে।
ও বৌদি, ও দিদি ভাই, কি চিন্তা করছেন অন্য কোনো দোকানে গেলে আশা করি এর চাইতে কমে পাবেন।
কত করে গো? আর নেই, থাকো।
আমার ফোনটা কই রে?
ফোন পড়ে যাবে আমার।
এবার তোর ভয় লাগে না তোর ফোন পড়ে যায় যদি?
বাবা গো, কেমন গন্ধ, ধোয়া। ওইটা পিউ, ওইটা সার্কাস হচ্ছে।
আর নাগরদোলনায় উঠে এতটাই শরীর খারাপ হয়ে গিয়েছে তো ওরা কিচ্ছু করলো না, বাড়ি চলে এসেছে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না।